হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব সবচেয়ে জনপ্রিয় একটি সাইট কটেক্স, এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করব এবং কিভাবে টাকা ডিপোজিট করব তার সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এবং বেশি বেশি বোনাস পাওয়ার জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করে লিংকে ক্লিক করার পর প্রথমে আমরা এমন একটি ইন্টারফেস পাবো। এই ইন্টারফেস থেকে প্রথমেই কান্ট্রিটাকে আমরা সিলেক্ট করে নিব। এখানে কান্ট্রিতে বাংলাদেশ থাকবে এবং কারেন্সিতে থাকবে ইউএসডি। তারপরে থাকবে ইমেল, এখানে আমরা একটা সচল ইমেল বসিয়ে দিব এবং পাসওয়ার্ডের ঘরে একটা শক্ত থেকে পাসওয়ার্ড ক্রিয়েট করব যাতে সহজে কেউ অনুমান করতে না পারে। তারপরে নিচে দুইটা টার্মস এন্ড কন্ডিশন থাকবে, আমরা ক্লিক করে ফিল আপ করে দিব। এরপর সবার নিচে থাকবে রেজিস্টার, সবকিছু ঠিকঠাক থাকলে আমরা এই রেজিস্টারে ক্লিক করে দিব। এরপর আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে, আমরা এখানে স্কিপ করে দিব। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের অ্যাকাউন্টগুলোকে ভেরিফিকেশন করতে হবে। এজন্য এখানে দেখতে পাবেন একটা ম্যান আইকন থাকবে, আমরা এই ম্যান আইকনে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে ইমেলটাকে ভেরিফিকেশন করতে হবে, তাই ইমেলে আমরা কোড পাঠিয়ে দিব। এই ফর্মটাতে দেখতে পাচ্ছেন রিসেন্ট অপশন থাকবে, আমরা এই রিসেন্টে ক্লিক করে দিব। এরপর আমরা সরাসরি চলে যাব মেইল বক্সে, আর সেখানে গিয়ে রিফ্রেশ করলে আমাদের কটেক্স থেকে একটি মেইল পাঠানো হবে, সেখানে একটি কোড থাকবে। সো আমরা মেইলটাকে ওপেন করব, তারপর এখানে কনফার্ম the মেইলে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে আমাদের এমন পেজে নিয়ে আসা হবে। তারপর আমরা এই ফর্মটাকে ফিল আপ করে দিব। এখানে রয়েছে ফার্স্ট নেম, এখানে আমাদের নামের প্রথম অংশটি সঠিকভাবে বসাতে হবে। এরপর রয়েছে লাস্ট নেম, এখানে আমরা আমাদের নামের দ্বিতীয় অংশটি বসিয়ে দিব। তারপর রয়েছে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, আমরা আইডি কার্ড দেখে দেখে জন্ম তারিখটি সঠিকভাবে বসাবো। প্রথমে সাল, তারপর মাস, তারপর তারিখ সিলেক্ট করে ওকে করে দিব। এর নিচে আমরা অ্যাড্রেসটা লিখে দিব, তারপর সেভে ক্লিক করে দিব। তারপর আরেকটু নিচে গেলেই আপলোড ডকুমেন্ট বলে একটি অপশন পাবো, আমরা সেখানে ক্লিক করে দিব। এখানে এসেছে আইডেন্টিটি ভেরিফিকেশন, আমরা নিচে থাকা টার্মস এন্ড কন্ডিশনে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করে দিব। এরপর ডকুমেন্ট টাইপে আইডি কার্ড সিলেক্ট করব, আবার কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে আমরা এখন ডকুমেন্ট আপলোডের অপশন পেয়ে যাব। এখানে ইন্টারফেসে দেখা যাচ্ছে আপলোড ডকুমেন্ট। এখানে প্রথমে রয়েছে ফ্রন্ট সাইড, অর্থাৎ আপনার যে ন্যাশনাল এনআইডি কার্ডটি রয়েছে সেটার উপর সাইডটার একটা ফটো তুলবেন এবং এখানে আপলোডে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডটার ফটোটা এখানে আপলোড করে দিবেন। তারপর নিচের অপশনে ব্যাক সাইডের ফটোটাকে এখানে আপলোড করে কন্টিনিউতে ক্লিক করে দিবেন এবং এখানে একটু লোড নিবে। তারপর আমাদের এনআইডি কার্ড ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। সো এখানে প্রোফাইলেই দেখতে পাচ্ছেন ভেরিফাইড বলে সবুজ একটি আইকন চলে এসেছে প্রোফাইলের পাশে, অর্থাৎ আমাদের প্রোফাইলটি সঠিকভাবে ভেরিফিকেশন হয়েছে। সঠিকভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার পর আমরা আমাদের অ্যাকাউন্টে ডিপোজিট করব। আর এই ডিপোজিট করার জন্য কর্নারে দেখতে পাবেন ডিপোজিট বলে একটি অপশন থাকবে, আমরা এই ডিপোজিটে ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে অনেকগুলো ক্রিপ্টো মেথড চলে আসবে। আমরা স্ক্রল করে নিচে যেতে থাকবো, নিচে গেলেই আমরা দেখতে পাবো বিকাশ নগদের অপশন থাকবে। সো আমরা আপনাকে বিকাশের মাধ্যমে ডিপোজিট করে দেখিয়ে দিব, তাই এজন্য আমরা বিকাশে ক্লিক করে দিলাম। এরপর আমরা কত ডলার ডিপোজিট করতে চাই সেই ডলারের অ্যামাউন্টটা আমরা এখানে লিখে দিব। এরপর আমরা বোনাস সিলেক্ট করব, নিচে অনেকগুলো বোনাস মেথড থাকবে, আমরা এখানে পঁচিশ পার্সেন্ট বোনাস সিলেক্ট করে নিব। এরপর আমরা ডিপোজিটে ক্লিক করে দিব। তারপর এইখানে আমরা আমাদের বিকাশ নাম্বারটি দিয়ে ডিপোজিট করে নিব। প্রথমে এই এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করব, তারপর ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করে দিলেই আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে যাবে। আমাদের কটেক্স অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন, ভেরিফিকেশন এবং ডিপোজিট সাকসেসফুল হয়েছে। যদি আপনার কোথাও সমস্যা থাকে তাহলে ভিডিওটা টেনে পেছন থেকে আবার দেখতে পারেন।
তবে অবশ্যই বলে রাখি, আপনি যদি আমাদের ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে কটেক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে আপনি ডিপোজিট শেষে একশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। তাছাড়া লাইফ টাইম আরো বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তো থাকছেই।